ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
একাধিক কর্মসূচি নিয়ে শহরে JP Nadda ইতিমধ্যেই ICCR সেখানে রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য পৌঁছে গেলেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। JP Nadda কালীঘাটে গেছিলেন কিছুক্ষণ আগে, সেখানে পুজো দেন, তারপর সেখান থেকে ICCR, সেখানে দুটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে তার। এর আগে তিনি Bhawanipore এ গিয়েছিলেন, আমরা দেখেছি আর নয় অন্যায় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন, গৃহ সম্পর্ক অভিযানে বাড়িতে বাড়িতে গিয়ে লিফলেটও বিলি করেন। তারপর কালীঘাট, সেখানে পুজো দেন, এরপর ICCR, সেখানে দুটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে JP Nadda র। ভোটের আগে দুদিনের সফরে রাজ্যে JP Nadda. এর আগে কিছুক্ষণ আগে কালীঘাটের মন্দিরে তিনি পুজো দেন, তারপর ICCR এ এখানে তিনি আজকের মতো দুটি রাজনৈতিক কর্মসূচি, আজকের মতো তার কর্মসূচি এখানে শেষ। এরপর কালকে যাবেন ডায়মন্ড হারবারে। ভোটের আগে দুদিনের সফরে বঙ্গে JP Nadda. বিজেপির আর নয় অন্যায় কর্মসূচিতে যোগ দেন JP Nadda Bhawanipore এ, সেখানে গৃহ সম্পর্ক অভিযানে বাড়িতে বাড়িতে লিফলেট দেন। এরপর সেখান থেকে তিনি যান কালীঘাটে, সেখানে কালীঘাট মন্দির দর্শন করেন এবং পুজো দেন। তারপর ICCR, এখানে তিনি আজকের মতো যে রাজনৈতিক দুটি কর্মসূচি রয়েছে সেখানে যোগ দিতে এসেছেন। এটাই তার আজকের মতো শেষ কর্মসূচি। কালীঘাট থেকে দলীয় অনুষ্ঠানে যোগদানের জন্য ICCR এ পৌঁছেছেন JP Nadda.
মাথা ফাটিয়ে দিয়েছে, রড দিয়ে মেরেছে, রড দিয়ে।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোররাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত 9:30টায়।